10 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন, 3 বছর সমস্ত ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস পাবেন, 5 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। প্রত্যেকটা কঙ্কা ডিপ ফ্রিজে এখানে একটা লক পাবেন আপনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করবে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে সুমন ভাই ঈদুল আজহা উপলক্ষে কঙ্কা ডিপ ফ্রিজার দেখাবো। আমরা কেবি ইলেকট্রনিক্স ইলেকট্রামার্টের অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমরা ইলেকট্রামার্টের অথেন্টিক প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে যারা কঙ্কা ডিপ ফ্রিজ নেবেন তারা আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। তো আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটা হচ্ছে কঙ্কা 150 লিটারের একটা ডিপ ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে KDF 150 GB। এই ফ্রিজটার ভিতরের অংশটা খুলে দেখাই যদি সুমন ভাই একটু এদিকে দেখবেন, এইখানে একটা এলইডি লাইট পাবেন এবং এইখানে স্লাইড গ্লাস পাবেন, যে গ্লাসগুলো দিয়ে আপনি ফ্রিজটা ঢেকে রাখতে পারবেন, যারা অনেকে এই গ্লাসওয়ালা ফ্রিজগুলো পছন্দ করেন। এবং এটা খোলার পরে একটা বাস্কেট ঝুড়ি থাকবে এরকম, এটা আপনি ডানে বামে করে রাখতে পারবেন যে কোনো এক সাইডে। এইখানে একটা পার্টিশন পাবেন, যেটা হচ্ছে আপনার উপরের জিনিসগুলো, এই উঁচু অংশের জিনিসগুলো নিচে অংশ পড়ে যাবে না। এই ফ্রিজের ভিতরের অংশটায় অ্যালুমিনিয়ামের ইনলেনার ইউজ করা হয়েছে, যাতে বরফটা স্লো হয়, আপনি যে কোনো খাবার রাখলে খুব সহজে তাড়াতাড়ি নিতে পারবেন। এই ফ্রিজটার ভিতরে যখন ওয়াশ করবেন, ক্লিন করবেন, পরিষ্কার করবেন, তখন এইখানে একটা ড্রেন লাইনের অংশ আছে, এটা খুলে দিতে হবে। এটা খুলে দিয়ে এই পাশে এটা খুলে দিলে এদিক দিয়ে পানিটা চলে আসবে। এই ফ্রিজটার মধ্যে ডুয়েল কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, দুইটা কুলিং সিস্টেম দেওয়া আছে। যেমন হচ্ছে এটা আপনি পুরো ফ্রিজটা নর্মাল হিসাবে ইউজ করতে পারবেন এবং পুরো ফ্রিজটা আবার ফ্রিজার হিসাবেও ইউজ করতে পারবেন। কুলিং টেম্পারেচারটা এইখান থেকে সেট করতে পারবেন। এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা হয়েছে, এখানে আপনি দেখতে পারবেন কত টেম্পারেচারে এটা আছে। আপনি এটা দুইটা কুলিং সিস্টেমে সেট করতে পারবেন, ফ্রিজার এবং রেফ্রিজারেটর হিসাবে ইউজ করতে পারবেন। যেহেতু সামনে ঈদুল আজহা, সেই উপলক্ষে এখন ফ্রিজারটাই লাগবে, সবসময় ফ্রিজারেই রাখবেন। এই টেম্পারেচারটা রাখবেন হচ্ছে -18-তে হচ্ছে ফ্রিজার, রেফ্রিজারেটরটা রাখবেন 3-তে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 33,200 টাকা। ঈদুল আজহা উপলক্ষে এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তবে এই 10% ডিসকাউন্ট পেতে হলে আমাদের কেবি ইলেকট্রনিক্স আসতে হবে। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে 200 লিটারের একটা ডিপ ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে KDF 200 GB। এই ফ্রিজটার ভিতরের অংশ যদি দেখাই সুমন ভাই, ডোর খুলে এখানে একটা এলইডি লাইট পাবেন এবং এখানে সেম আগের ফ্রিজটার মতো দুইটা স্লাইড গ্লাস পাবেন, যেটা দিয়ে ফ্রিজটার কুলিং টেম্পারেচারটা ধরে রাখতে পারবেন। এখানে একটা বাস্কেট আছে এবং এখানে একটা পার্টিশন পাবেন। সেমভাবে এই ফ্রিজটাতেও ইনলেনার অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। ড্রেন লাইনটাও ঠিক আগের জায়গায় আছে এবং এই পাশে এই সাইডে দেখতে পারবেন, খুলে দিলেই পানিটা চলে যাবে। এবং টেম্পারেচার সেটিংটা এই যে এখানে আগেরটার মতো সেম। এই ফ্রিজের কুলিং মিটারটা কিভাবে সেট করবেন সেটা আমি এখন দেখাই দিচ্ছি। এই ফ্রিজটা হচ্ছে ডুয়াল কুলিং সিস্টেম। এটা রেফ্রিজারেটর এবং ফ্রিজার দুইটা হিসাবে ইউজ করতে পারবেন, তবে যে কোনো একটা ইউজ করতে হবে, হয় ফ্রিজ না হলে ফ্রিজার। তো এইখানে দেখেন দুইটা বাটন আছে, এই দুইটা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরলে এই লকটা খুলে যাবে। নিচের বাটনটার নিচে দেখবেন লেখা আছে রেফ্রিজারেটর ফ্রিজার। তো নিচের বাটনটা চাপ দিলে প্রথমে এই যে রেফ্রিজারেটরের নিচে হচ্ছে একটা লাল একটা বাটন চলে আসবে, আলো চলে আসবে, এবং তারপরে যদি চাপ দেন ফ্রিজারের নিচেও এরকম একটা আলো চলে আসবে। তো আপনি যে অপশনটা রাখতে চান ঠিক ওই অপশনের নিচে যে অপশনের নিচে বাতিটা জ্বলবে সেইখানে রেখে দিবেন এবং এটা দিয়ে টেম্পারেচারটা আপনি কমাইতে বাড়াইতে পারবেন, যে কত টেম্পারেচারে রাখবেন সেটা সেট করে নিতে পারবেন এটা দিয়ে। তারপরে হচ্ছে আপনি এটা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরলে এটা লক হয়ে যাবে। তো এইখানে আর চাপাচাপি করলে কোনো কাজ হবে না। কঙ্কা প্রত্যেকটা ডিপ ফ্রিজের কুলিং মিটারটা একইভাবে সেটিং করতে পারবেন। তো এইভাবে ভিউয়ার্সরা এই কুলিং টেম্পারেচারটা সেট করে নিতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 36,900 টাকা। আমাদের প্রত্যেকটা ফ্রিজে অ্যাভেলেবেল কালার আছে। আপনি কেবি ইলেকট্রনিক্স আসলে আপনাকে আমরা কালার দেখাবো, বিভিন্ন কালারের নিতে পারবেন। এরপরে যে মডেলের ফ্রিজটা দেখাবো, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটা হচ্ছে 250 লিটারের একটা ডিপ ফ্রিজ। এটাও কঙ্কার। এটার ডোরটা খুললে এখানে একটা এলইডি লাইট পাবেন, খুবই সুন্দর এলইডি লাইটটা, এবং ভিতরে সেম আগেরটার মতো দুইটা স্লাইড গ্লাস আছে। এখানে আপনি এটা সরায় নিতে পারবেন, এদিক ওদিক করে নিতে পারবেন। এবং এইখানে হচ্ছে একটা বাস্কেট পাবেন, ঝুড়ি, এটাতে আপনি জিনিস সাজায় রাখতে পারবেন। এবং এই পাশে একটা পার্টিশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার উপরের মালগুলো নিচে পড়ে যাবে না। এবং ড্রেন লাইনটাও এইখানে দেওয়া আছে, এইখান থেকে খুলে দিলে আবার এই পাশেরটা খুলে দিলে পানিটা চলে আসবে। আমাদের প্রত্যেকটা ফ্রিজের ইনলেনার হচ্ছে অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়ামের হওয়াতে এটার আইসটা স্লো হয় এবং খুব দ্রুত একটা খাবার আপনি নিতে পারবেন এইখান থেকে। আমাদের প্রত্যেকটা কঙ্কা ডিপ ফ্রিজে এইখানে একটা লক পাবেন, আপনি দূরে কোথাও গেলে এইখানে লক করে চলে যেতে পারবেন।
একটা লক সিস্টেম আছে, খুবই সুন্দর। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 42,000 টাকা। আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ঈদ উপলক্ষে গিফট থাকবে। আমরা কেবি ইলেকট্রনিক্স ইলেকট্রা মাঠের অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমাদের কাছ থেকে যারা কঙ্কা ডিপ ফ্রিজ নেবেন তারা আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। তা আমাদের প্রত্যেকটা কঙ্কা ডিপ ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন, 3 বছর সমস্ত ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস পাবেন এবং 5 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। ভিডিও দেখে কোনো ভিউয়ার যদি অনলাইনে অর্ডার করতে যান সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি ফ্রিজ আমরা পৌঁছে দেব। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারবেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের যাদের লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্স মাত্রই ধামাকা অফার। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.